প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কিছুদিন আগে তৃতীয় মাত্রার উপস্থাপক সাংবাদিক জিল্লুর রহমান বলেছিলেন ঈদের পরপরই বাংলাদেশে জঙ্গি হামলা হবে এবং কোথায় কোথায় হবে তাও তিনি বলে দিয়েছিলেন। মনে হচ্ছিল যে ওনার সাথে জঙ্গিদের একটা বৈঠক হয়েছে বা জঙ্গিদের কাছ থেকে উনি একটা লিস্ট পেয়েছিলেন। লিস্ট ধরে বলেছিলেন আদালত এবং বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় এই জঙ্গি হামলাটি হবে। এই জিল্লুর রহমান সাহেবের এই বক্তব্যের জবাব হিসাবে কিনা আমি জানি না, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটি প্রত্যেকটা মিডিয়াতে হেডলাইন হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি যে তুমুলভাবে উনি প্রতিবাদ করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশে। তাহলে বাংলাদেশে জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যিনি একই এক সময় বাংলাদেশের সেনাবাহিনীর একজন চৌকুশ সেনা অফিসার ছিলেন, ওনার সাথে গোয়েন্দা সংস্থারা কাজ করছেন, ওনার আন্ডারে গোয়েন্দা সংস্থারা আছেন, সকল গোয়েন্দা সংস্থার সকল তথ্য থেকে উনি পেলেন যে বাংলাদেশে কোনো ধরনের জঙ্গি হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে জিল্লুর রহমান সাহেব এই জঙ্গি হামলার সম্ভাবনাটা কোথায় থেকে পেয়েছিলেন? গত কয়েকদিন আগে উনি ওনার পেজের ভিতরে এই বক্তব্যটি রেখেছিলেন, আর এই বক্তব্যটি আমরা তখন সমালোচনা করেছিলাম। আজকে আমরা জোরালোভাবে সমালোচনা নয়, তাকে গ্রেফতারের জন্য আহ্বান জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা অনুরোধ করব যে জিল্লুর রহমানকে গ্রেফতার করলে আপনি পেয়ে যাবেন যে এই জঙ্গি হামলার নাটকটি কোথায় থেকে সাজানোর জন্য এখানে চ্যানেল আইয়ের উপস্থাপক উনি। আমরা অতীতে চ্যানেল আইয়ের চরিত্র সম্পর্কে ভালো করে জানি যে চ্যানেল আইয়ের পক্ষ থেকে শেখ হাসিনাকে এইভাবে দুঃশাসন কায়েমের জন্য এক ধরনের মিডিয়া সাপোর্ট করতেন চ্যানেল I, এবং শাহিদ শাহিদ সিরাজ চ্যানেল আইয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। এই শাহিদ সিরাজ কৃষিবিদ হয়ে উনি যেভাবে শেখ হাসিনার লাউ, কদু, কুমড়া চাষ, মাছ চাষ, হাঁস চাষ, এই ধরনের চাষবাস নিয়ে চ্যানেল I সবচেয়ে বেশি সময় ব্যয় করতেন শেখ হাসিনার পিছনে। আর সেই চ্যানেল আইয়েরই তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান দীর্ঘদিন যাবৎ উনি চ্যানেল আইয়ে প্রোগ্রাম করে যাচ্ছেন। কিন্তু আজকে আমার কথা হলো, চ্যানেল আইয়ের মাধ্যমে উনি কথা বলে যাচ্ছেন, দেশ এবং মানুষের পক্ষেই কথা বলছেন বলে আমরা মনে করেছিলাম। যখন ঈদের আগ মুহূর্তে উনি বললেন ঈদের পর পর দেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা হবে এবং কোর্ট আদালত বিভিন্ন জায়গার নামকরণ করে বলছেন, তখনই আমাদের কাছে বিষয়টা মনে হচ্ছে যে ডালমে কুচ কালা হে। উনি কি ভারতের প্রেসক্রিপশনে বা রয়ের টাকা পয়সা খেয়ে রয়ের হয়ে কাজ করে এরকম উত্তপ্ত করার জন্য চেষ্টা করছেন কিনা, বা শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য, অথবা শেখ হাসিনার সাথে যারা খারাপ কাজগুলাতে জড়িত ছিলেন তাদেরকে রক্ষা করার জন্য, অথবা মানে শেখ হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিলাম আমরা, এই কথাটা ফেরত আনার জন্য উনি কাজ করছেন কিনা, এটা ছিল আমাদের বিশ্লেষণে বা বিবেচ্য বিষয়। আজকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিনভাবে এটার প্রতিবাদ করলেন, কঠিনভাবে বললেন যে বাংলাদেশে কোনো ধরনের কোনো ধরনের সম্ভাবনা নাই জঙ্গি হামলা হওয়ার, তাহলে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কি এই অনুরোধ করতে পারি না যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ যে জিল্লুর রহমানকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা গ্রেফতার করবে এবং জিল্লুর রহমানের কাছ থেকে জানতে চাবে আপনি কোথায় থেকে পেয়েছিলেন এই গোয়েন্দা হামলার সম্ভাবনাটি। এতে করে সরকারের মানে মধ্য থেকে সরকারের কাছ থেকে জনগণ আরও বেশি আশ্বস্ত হতে পারবে, বিশ্বস্ত হতে পারবে সরকার সঠিক একটি তথ্য উপস্থাপন করেছেন। জিল্লুর রহমানকে গ্রেফতার না করে, যিনি বলেছেন কথাটা তাকে গ্রেফতার না করে, তাকে জিজ্ঞাসাবাদ না করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যতই বলুক এর মধ্যে তো আমাদের একটা সন্দেহ থাকতেই পারে। তাই আমাদের সন্দেহটা দূর করার জন্য, দেশের আঠারো কোটি মানুষকে মুক্তভাবে জীবনযাপনের জন্য আমি মনে করি সরকার প্রধান থেকে শুরু করে বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব এখন জিল্লুর রহমানকে গ্রেফতার করে এই বিষয়ে তার কাছ থেকে তথ্য নিয়ে তারপরে মিডিয়াতে জিল্লুর রহমানের স্টেটমেন্টটি আবার পরিষ্কার করবেন, এই প্রত্যাশা রেখে আর কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।